নমস্কার আমার মিষ্টি প্রিয় দর্শক বন্ধুরা, কেমন আছো তোমরা? আশা করি ভালো আছো। আজকে আবার চলে এসেছি ধামাকাদার ভিডিও নিয়ে। আজকের ভিডিওতে আমরা দেখে নেব স্টার জলসার সর্বকালীন জনপ্রিয় কিছু ধারাবাহিকের টাইটেল সং। প্রথমেই বলে রাখি, আমি যে সেরা দশের টাইটেল সংয়ের লিস্টটা বানিয়েছি বেশিরভাগটা আমার মতানুসারে। আরও অনেক টাইটেল সং আছে যেগুলো সেরা দশে না থাকলেও খুবই সুন্দর। তো বেশি না বকে ভিডিওটি শুরু করা যাক। নাম্বার দশে রয়েছে স্টার জলসার অন্যতম জনপ্রিয় ধারাবাহিক বউ কথা কও। দু হাজার নয় সালে রবি ওঝা প্রোডাকশনের দ্বারা নির্মিত ও তথাগত মুখোপাধ্যায়ের দ্বারা পরিচালিত হয় এই ধারাবাহিক, যার প্রধান চরিত্র ছিল মানালি দে ও রিজু বিশ্বাস। দু হাজার নয় থেকে দু হাজার বারো পর্যন্ত চলেছিল এই ধারাবাহিকটি। সেই সময় খুবই জনপ্রিয় সিরিয়াল ছিল এটি। এক কথায় বলা যায় এটি একটি ব্লকবাস্টার সিরিয়াল ছিল। আর এই সিরিয়ালের টাইটেল সং তোমরা নিজেরাই শুনে নাও।
নদীরে পার পার হৃদ কমলের মানিক রে।
নবয়নুরাগিনী অখিল সোহাগিনী পঞ্চম রাগিনী মোহিনী রে।
Can you hear me? Oh my love.
Number নয় রয়েছে ফাগুন বউ। দু হাজার আঠেরো সালে এই সিরিয়ালটি শুরু হয়। এই সিরিয়ালের প্রধান চরিত্র ছিল ঐন্দ্রিলা সেন এবং বিক্রম চ্যাটার্জি এবং খলনায়কের চরিত্র ছিল কৌশিক রায়। শুরুর প্রথম দিন থেকে দর্শকদের কাছ থেকে প্রচুর ভালোবাসা পেয়েছিল এই সিরিয়াল। এই সিরিয়ালের টাইটেল সং ছিল আরোই সুন্দর, তোমরা শুনে নাও সেই টাইটেল সংটি।
মেনুর খেলে জ্যোৎস্না কাঁচাঁদ, বাতাসের গায়ে কুয়াশার হিম, নিষ্পলক রাত, নিষ্পলক রাত।
কেউ কি দেখেনি কত মন কত রং হলো রূপ কথা, গানের গায়ে স্বরলিপি আঁকা ফাগুন বউয়ের গাথা, ফাগুন বউয়ের গাথা, ফাগুন বউ।
নাম্বার আটে রয়েছে ঠিক যেন লাভ স্টোরি সিরিয়ালের টাইটেল সং। একটা সুন্দর প্রেমের গল্প ছিল এই সিরিয়ালে। সেই সময় খুবই জনপ্রিয় সিরিয়াল ছিল এটি। আর তার থেকেও বেশি জনপ্রিয় ছিল এই সিরিয়ালের টাইটেল সংটা।
গায়ে ডানা জোড়া লেগে যায় আর
তোমরা শুনে নাও এই সিরিয়ালের টাইটেল সং।
বয়সের নাম সে তো প্রেমেরই গোলাম, যদি ভালো টালো কেউ বাসে। কি যে ঠিক ভুল ভেবে ভেবে মশগুল মন বুঝে ওঠা যায় তখন, শুধু ছুটে ছুটে যায় খালি নিজেকে সাজায়, দেখো গো বেচারা পাগলা মন। ঠিক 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 যেন লাভ স্টোরি, ঠিক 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 যেন লাভ স্টোরি।
নাম্বার সাতে আছে এখানে আকাশ নীল। দু হাজার আট সালে একটি সুন্দর প্রেমের গল্প নিয়ে শুরু হয় এই সিরিয়ালটি, যার প্রধান চরিত্রে অভিনয় করেছেন অপরাজিতা ঘোষ দাস এবং ঋষি কৌশিক।
ও স্বপ্ন ডানা মেলে আজ ওড়ে মনের পাখি, চোখে আশা রঙে ভালোবাসার ছবি আঁকি।
আর যেমন এই সিরিয়ালটি সুন্দর ছিল, ঠিক তেমনই সুন্দর ছিল এই সিরিয়ালের টাইটেল সং, যেটি গেয়েছেন মোনালি ঠাকুর।
কালকে ছিল জীবন বৃষ্টি ভেজা একদিন, আজকে মনে শুধু স্বপ্নেরই রিমঝিম। মেঘ ভাঙার দেশে যেন বলে ভালোবেসে, হবে মনে মনে মিল, এখানে আকাশ নীল, এখানে আকাশ নীল।
দ্বিতীয়বার আবার দু হাজার উনিশ সালে এই সিরিয়ালটি স্টার জলসায় দেওয়া হয়। গল্প এক থাকলেও প্রধান চরিত্রসহ প্রায় সব মুখই পাল্টে যায়।
হবে মনে মনে মিল, এখানে আকাশ নীল, এখানে আকাশ নীল।
নাম্বার ছয় রয়েছে বরণ সিরিয়ালের টাইটেল সং। এই সিরিয়ালটি শুরু হয় দু হাজার একুশ সালে। এই সিরিয়ালের প্রধান চরিত্র ছিল ইন্দ্রাণী পাল ও সুস্মিত মুখোপাধ্যায়। যেমনি এই সিরিয়ালটি জনপ্রিয় ছিল, আর ঠিক তেমনি জনপ্রিয় ছিল এই সিরিয়ালের টাইটেল সংটি। তো তোমরা নিজেরাই শুনে নাও এই সিরিয়ালের টাইটেল সংটা।
কিছু কিছু অজানা, একটা গোধূলি বেলা কোণে দেখা আলোতে, একটু সানাই সাথে পাকে বাঁধে যে ছবির মতো একটা ছোট্ট ঘরে রং পাল্টে দিয়ে এসে বাঁধবে বাসা, বরণ ডালানো চৌকাঠে সে বড়।
নাম্বার পাঁচে রয়েছে টাপুর টুপুর সিরিয়ালের টাইটেল সং। দু হাজার এগারো সালের চোদ্দোই ফেব্রুয়ারি এই সিরিয়ালটি শুরু হয়। সাধারণত দুই বোনের গল্প নিয়ে শুরু হয় এই সিরিয়ালটি, যেখানে বড় বোন পরিবারকে ভালোবেসে তাদের সঙ্গে চলতে ভালোবাসে, আর মেজ বোনের ভাবনা টাকাই হলো ভালোবাসার মূল। তবে এই সিরিয়ালটি যত ভালোবাসা পেয়েছে তার থেকেও বেশি ভালোবাসা পেয়েছে এই সিরিয়ালের একটি গান। তবে এটি টাইটেল সং নয়, সেই সময় প্রায় সবার প্রিয় গান হয়ে উঠেছিল এই গানটি।
মনে ভালোবাসা বাসা বাঁধে না, পোড়া মনে ভালোবাসা বাসা বাঁধে না।
নাম্বার চারে রয়েছে আঁচল সিরিয়াল। ব্যক্তিগতভাবে এই সিরিয়ালের গান আমি চেয়েছিলাম নাম্বার একে রাখতে, তবে দর্শকদের চাহিদা অনুযায়ী নাম্বার তিনে আগে থেকেই তিনটি সিরিয়ালের টাইটেল সং সবসময় রাজত্ব করে আসছে, তাই আমি আঁচল সিরিয়ালকে চারে রাখলাম। এই সিরিয়ালটা ছিল দুই বোনের জীবন কাহিনী নিয়ে। একটি শাড়ির জন্য পুরো পরিবার নষ্ট হয়ে যায়, আর তারই বদলা নেবে বাড়ির ছোট মেয়ে টুসু। তবে এই সিরিয়ালে শুধু টাইটেল সং নয়, সব গানই দারুণ।
ধানের খেতে চিকন শিউলি যে বন্যায় বৈঠা দে মন জল থই থই।
নকশি কাঁথা হচ্ছে গাথা, কান্দে পরাণ উঠান, ভাটির টানে পাল ছিঁড়ে যায় তোমার ঘরে উজান।
চোখের তারায় কানায় কানায় করছে ছলাচ্ছল,
মাটি যে তার ডুরে শাড়ি, আকাশটা আঁচল।
এই সিরিয়ালের আরেকটি গান তোমাদের না শুনিয়ে পারলাম না। এই সিরিয়ালের প্রধান চরিত্র ছিল তোমার আমার সবার প্রিয় কিরণমালা। সমস্ত সিরিয়ালের বিষয়বস্তুর বাইরে গিয়ে একটি রূপকথার গল্প নিয়ে শুরু হয় এই সিরিয়াল। সিরিয়ালের প্রথম দিন থেকে শেষ দিন পর্যন্ত দর্শকরা একই রকম ভালোবাসা দিয়ে ভরিয়ে রেখেছিল এই সিরিয়ালকে। বিশেষ করে ছোট বাচ্চারা রাজকন্যা এবং রাক্ষসীর এই গল্পটাকে বেশি পছন্দ। নাম্বার দুয়ে রয়েছে বোঝে না সে বোঝে না সিরিয়ালের টাইটেল সং। সিরিয়ালের টাইটেল সংয়ের কথা হয়েছে, সেখানে যদি আমি বোঝে না সে বোঝে না সিরিয়ালকে ভুলে যাই তাহলে পাবলিক আমাকে শুধু হাতের কাছে পাবে না বলেই মারবে না, তবে গালাগালি দিয়ে ভরিয়ে দেবে। যাই হোক, পাখি অরণ্যের এই জুটি যেমন সবার প্রিয় ছিল, ঠিক তেমনি প্রিয় ছিল এই সিরিয়ালের টাইটেল সং।
সেও থাকছে কাছে সামনে, তবু দেখতে পাওয়ার নাম নেই। এত কিন্তু কিন্তু করলে কেউ পায়, বোঝে না সে, বোঝে না, বোঝে না সে, বোঝে না।
নাম্বার একে রয়েছে মা সিরিয়ালের টাইটেল সং। একটা বাচ্চা মেয়ে তার মায়ের কাছে থেকে হারিয়ে যায় এবং তার মায়ের কাছে ফিরে আসার গল্পে হলো মা সিরিয়ালের গল্প।
মাসি না।
জানি জানি আরও অনেক টাইটেল সং আছে যেগুলি খুবই সুন্দর, সেগুলির পার্ট টু নিয়ে আসবো। তবে সেখানে কোন কোন সিরিয়ালের টাইটেল সং থাকবে তা তোমরা নিচে কমেন্টে জানাও। আর এই দশটি টাইটেল সংয়ের মধ্যে তোমাদের কোনটি প্রিয় সেটি কমেন্টে জানাও। এই রকম ভিডিও পেতে আমাদের চ্যানেলকে সাবস্ক্রাইব করে নিও। ভিডিওটি ভালো লাগলে লাইক করে শেয়ার করে দিও। ধন্যবাদ এতক্ষণ আমাদের সাথে থাকার জন্য।